পিরিয়ড মিস হয়ে যাওয়ার সাত থেকে দশ দিন পরে কেন আবার পিরিয়ড হয়ে যায়? যে সকল নারীরা বেবি নেওয়ার প্ল্যান করছেন তাদের ভেতরে কমন একটা কোশ্চেন হলো, পিরিয়ড মিস হয়ে যাওয়ার সাত থেকে দশ দিন পরে গিয়ে পিরিয়ড কেন হয়ে যায়? সেক্ষেত্রে পিরিয়ডের সম্ভাব্য ডেটে যদি পিরিয়ড না হয় তাহলে আমরা খানিকটা অনুমান করতে শুরু করি, প্রেগনেন্সি হয়তো এবার পজিটিভ আসবে বা আমি হয়তো কনসিভ করে গেছি। আমরা নানা রকম নিজেদের ভেতরে লক্ষণ দেখতে শুরু করি, কিন্তু সাত থেকে দশ দিন পরে পিরিয়ড হয়ে যায়। এরকম হওয়ার কারণ কি? আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, সুপারমম মোনালিসার আজকের ভিডিও পিরিয়ড মিস হয়ে যাওয়ার সাত থেকে দশ দিন পরে কেন আবার পিরিয়ড হয়ে যায়। দর্শক, যেহেতু এটা একটা কমন প্রশ্ন, তাই আপনাদের প্রথমেই জানাবো পিরিয়ড মিস কেন যায়। সাধারণত পিরিয়ড মিস হওয়ার তিনটি কারণ রয়েছে। প্রথমত, আপনি কনসিভ করতে পারেন। দ্বিতীয়ত, আপনার Irregular period থাকলে আপনি যেদিন এক্সপেক্ট করেছেন পিরিয়ড হবে সেদিন নাও হতে পারে। আর তৃতীয়ত হচ্ছে আপনার শরীরে হরমোনাল ইমব্যালেন্স এর জন্য পিরিয়ড মিস হতে পারে। অনেক ক্ষেত্রে কন্ট্রাসেপটিভ পিলের এফেক্টের জন্য পিরিয়ড মিস যায়। যে সকল নারী বেবি নেওয়ার প্ল্যান করছেন তাদেরকে বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন, আপনার সম্ভাব্য যে সময় পিরিয়ড হতে পারে সেই ডেটটা গণনায় রাখুন। আবার যাদের অনিয়মিত পিরিয়ড তাদের ম্যাক্সিমাম কতদিনে পিরিয়ড হতে পারে সেটা জেনে থাকাও জরুরি। এটা জেনে থাকার উপকারিতা হচ্ছে আপনার পিরিয়ড মিস যাওয়ার সাত থেকে দশ দিন পরে প্রেগনেন্সি ইউরিন কিটে প্রেগনেন্সিটা টেস্ট করতে পারবেন। বিশেষজ্ঞরা এ কারণেই সাত থেকে দশ দিন পরে প্রেগনেন্সি টেস্ট করতে বলেন, কেননা অনেক নারীর এর মধ্যেই পিরিয়ড হয়ে যায়। তাই যেদিন আপনার সম্ভাব্য পিরিয়ড হওয়ার ডেট তার আগে অথবা পিরিয়ড মিস যাওয়ার দু একদিন পরেই প্রেগনেন্সি টেস্ট করা উচিত নয়। আমি মা হতে চাই, তাহলে কেন বারবার এমন হচ্ছে? আপনার প্রেগনেন্সিটা যদি টেকসই বা হেলদি না হয়ে থাকে তাহলে সাত থেকে দশ দিন পরে পিরিয়ড হয়ে যেতে পারে। শুক্রাণুর গুণগত মান যদি খারাপ হয় তবে তা প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা কমিয়ে দিতে পারে, কারণ শুক্রাণুর একটি পুরুষের প্রজনন স্বাস্থ্য সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ উপাদান। শুক্রাণুর গুণগত মান খারাপ হলে তার মধ্যে ডিএনএ বা অন্যান্য আণবিক পরিবর্তন থাকতে পারে, যা গর্ভধারণের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে, ফলে আপনার সাত থেকে দশ দিন পরে পিরিয়ড হয়ে যেতে পারে। বয়স বৃদ্ধি হওয়ার সাথে সাথে মহিলাদের মাসিক চক্রে কিছু পরিবর্তন আসতে পারে। আপনি যদি বত্রিশ বছরের বেশি বয়সী হয়ে থাকেন তাহলে হরমোনাল ইমব্যালেন্সড এর কারণে সম্ভাব্য ডেটের পরে পিরিয়ড হয়ে যেতে পারে। তাছাড়া অতিরিক্ত ওজন, অ্যাডিকশন বা নেশা কনসেপশনের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।